আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি২ উপ ইউনিট, এই বি২ উপ ইউনিটের মানবন্টন, কোন সাবজেক্টে কত নম্বর এবং 5 নম্বর কোনটাতে কত, আমরা আজকে ভিডিওতে এটা সংক্ষিপ্তভাবে দেখবো ইনশাল্লাহ। আরবি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি২ উপ ইউনিটে আরবি এবং ইসলামিক স্টাডিজে কিন্তু 40 নম্বর থাকবে। আর পরীক্ষায় যারা কি করবে, আরবি এবং ইসলামিক স্টাডিজ যারা দাগাবে তারা কিন্তু সহজেই 500 প্লাস যদি সিরিয়াল থাকে, অর্থাৎ 500 প্লাস ওয়েটিংয়ে থাকলেও কিন্তু চান্স হয় আরবি এবং ইসলামিক স্টাডিজ দাগালে। আমরা আজকে একটু দেখি বিস্তারিত মান বন্টনটা একটু দেখি। দেখো আরবিতে 20 নম্বর, আরবিতে 20-এর মধ্যে তোমাকে পাস করতে হলে সর্বনিম্ন কত পেতে হবে? এই যে 7 নম্বর পেতে হবে, সর্বনিম্ন কত? 7 পেতে হবে। তারপর ইসলামিক স্টাডিজ থেকে কিন্তু 20 নম্বর থাকবে। এগুলো তোমরা কিগুলো কোনগুলো পড়বা, কিভাবে পড়বা, এগুলো আমাদের টার্গেট চবি বি২ ডেডিকেটেড ব্যাচে আমরা সব পড়াবো, লেকচার শিট দেবো, মডেল টেস্ট পরীক্ষা নেবো। ইসলামিক স্টাডিজ দেখো, ইসলামিক স্টাডিজ থেকে 20টা কোশ্চেন থাকবে, তোমাকে কত পেতে হবে? সর্বনিম্ন 7 পেতে হবে, বুঝতে পারছো? এরপরে দেখো বাংলা, বাংলা থেকে কোশ্চেন থাকবে 30টা, সর্বনিম্ন তোমাকে পেতে হবে কত? 7, সর্বনিম্ন 7 পেতে হবে বাংলায়। তারপরে হচ্ছে দেখো ইংরেজি, ইংরেজি থেকেও 30টা কোশ্চেন থাকবে, 5 নম্বর কত? ইংরেজিতে 6, 30টার মধ্যে কত? সর্বনিম্ন 6 পেতে হবে। এখন দেখো এই যে জিকে এবং পালি 20 প্লাস 20 40, এই যে দেখো আরবি, ইসলামিক স্টাডিজ, জিকে এবং পালি, এই যে চারটা, এই চারটার মধ্যে তোমাকে যে কোনো কি করতে হবে, যে কোনো দুইটা দাগাতে হবে। তুমি চাইলে আরবি ইসলামিক স্টাডিজ দাগাতে পারো, তুমি চাইলে জিকে আর পালি দাগাতে পারো, ঠিক আছে? তুমি যদি জিকে আর পালি দাগাও তাহলে তুমি কিন্তু আরবি এবং ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হতে পারবে না। আর তুমি যদি শুধু ইসলামিক স্টাডিজ দাগাও তুমি ইসলামিক স্টাডিজ বিভাগে ভর্তি হতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আর সর্বমোট এখানে কত? 7, 14, 21, 27, তারপর কত? 34। এই যে এই মোট আসতেছে কত? 34। কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে তোমাকে সর্বনিম্ন কত পেতে হবে? 40 নম্বর পেতে হবে। 40 নম্বর যদি সর্বনিম্ন পাও তাহলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি২ উপ ইউনিটে তুমি কি ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি হাফিজ থিওলজি টার্গেট চবি বি২ ডেডিকেটেড ব্যাচে যদি যুক্ত হয়ে নাও, আমরা এই বিষয়গুলোর সবগুলোর ওপর মডেল টেস্ট পরীক্ষা নেব এবং আমরা মডেল টেস্ট পরীক্ষা নেব, লেকচার শিট দিব এবং আমরা সবগুলো বিষয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি এবং ইসলামিক স্টাডিজ বিভাগের মেধাবী শিক্ষার্থী, ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি করবে, তোমাদের হচ্ছে এই কোর্সে ক্লাস নেবে ইনশাল্লাহ। এই জন্য সময় নষ্ট না করে আমাদের টার্গেট চবি বি২ হাফিজ থিওলজির এই ডেডিকেটেড ব্যাচে ভর্তি হয়ে নাও। আমরা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আমরা সবগুলো বিষয় তোমাদেরকে পড়াবো। সবার জন্য শুভকামনা। আশা করি তোমরা যদি লেগে থাকতে পারো সহজেই তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ার তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবে ইনশাল্লাহ। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ তোমাদের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2300 একরের বিশাল ক্যাম্পাসে দেখা হবে ইনশাল্লাহ।